আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম হচ্ছে আলুটিলার পাশে সুন্দর একটা পাহাড় দেখার জন্য। আমার সাথে আছে আবরার ইসলাম আর আছে গিন্নি। এই যে দেখেন সাইডে, ওরে বাবা অসাধারণ পাহাড়। ওই যে দেখেন পাহাড় দেখা যাইতেছে, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, যেদিকে যাবেন সেদিকেই পাহাড়।
একদম গুহার মতো, তাই না একদম?
খাগড়াছড়ির অসাধারণ একটা দৃশ্য। এই যে দেখেন পাহাড়ের উপরে ধোঁয়া উঠতেছে, আসলে কিন্তু এই ধোঁয়াটা পাহাড়ের না, এইখানে আগুন জ্বালাইছে সেই ধোঁয়াটা উঠতেছে।
এ ওইখানে একটু দেখা বাবা, কি গভীর ওইখানে।
ওই যে হ্যাঁ, গভীরটা এখান থেকে দেখা যায় না, এখান থেকে নামতে হবে।
হ্যাঁ দেখি একটু দেখাই সবাই, চলেন।
হ্যাঁ নাও, তুমি নিয়ে যাও।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? এই দেখেন আমি কিন্তু এখন কোথায় আছি জানেন? আপনাদের দেখলে কিন্তু ভয় লাগবে। এই দেখেন, ওরে বাবা, দেখেন শুধু পাহাড় কি রকম ঢালু। আসলে অসাধারণ প্রকৃতি, তাই না? দেখলে যে কারো ভয় লাগবে। দেখেন পাহাড়ে ধোঁয়া উঠতেছে, আসলে এটা হচ্ছে ময়লা পোড়াচ্ছে, এই জন্য ধোঁয়া উঠতেছে। গাইস তো দেখুন আলু টেলার এখানে আসছি, তো এইখানের যে ভিউ, পাহাড়ের যে ভিউ, সেটা আপনাদেরকে না দেখাই পারলাম না। তো ওই দেখেন কত ঢালু পাহাড়, আসলে ক্যামেরায় ততটাও বোঝা যাচ্ছে না, এত গভীর, বাবা ভয় লাগতেছে। আমি কিন্তু অনেকটাই দূরে দাঁড়ায় আছি, তারপরে কিন্তু অনেক ভয় লাগতেছে। দেখেন শুধু চারিদিকে কত গভীর। আমাদের এই পাশে আছে উঁচু পাহাড়, তারপরে ওইদিকে আছে দেখেন উঁচে দেখা যাচ্ছে একটা পুকুর, কি আর এটা পাহাড়ের ইয়া নদী। দেখেন বাবা, ভয় পাওয়ার মতো অবস্থা, তাই না? আমার কিন্তু গা কাঁপতেছে, আমি এত কাছে দাঁড়ায় আছি। ওই দেখেন আপনারা, ওই দেখেন কত গভীর। এটা পিছনে আছে আলুটিলা, ও যে দেখা যাচ্ছে লাইট জ্বলতেছে, ওইটাই হচ্ছে আলুটিলা, ঠিক আছে? আমরা ওখানে যাবো এখন। আমাদের সন্ধ্যা হয়ে গেছে, যাইতে যাইতে বেরোতেই দেরি হয়ে গেছে। তো ওই দেখেন দেখা যাচ্ছে, আর দেখেন শুধু ভয় লাগার মতো অবস্থা। এইটুকু এইটুকু দেখা যাচ্ছে গাছগুলোকে, দেখছেন? ক্যামেরায় অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে এটা অনেক গভীর, অনেক অনেক গভীর। তো আমরা চলে আসছি কিন্তু পাহাড়ের, দেখেন আমার চারিপাশটা একটু দেখাও যে কেউ কোথায় এসে দাঁড়াইছি। হ্যাঁ এখানে আসলে কিন্তু আমার প্রচন্ড আকারে ভয় লাগছে। আমার নিচে কিন্তু প্রচুর গভীর, হ্যাঁ নিচে কিন্তু প্রচুর গভীর, আর এখান থেকে আমার প্রচুর ভয় লাগতেছে, পরাণ কাঁপতেছে। হ্যাঁ আমি কিন্তু অনেকটাই দূরে দাঁড়ায় আছি, তারপরে অনেক ভয় লাগতেছে যে এত উঁচু উঁচু পাহাড়।
ধরো ধরো।
দেখেন খালি একটু চারিদিকে যেদিকে তাকাবো সেদিকে উঁচু উঁচু পাহাড়, এত উঁচু পাহাড় আমি আমার জীবনে দেখি নাই। দেখেন খালি চারিদিকে কত গভীর, নিচে দেখো ওই যে একটা নদী বয়ে আসছে, পাহাড়ি নদী নাকি এটা?
হুম, ঝর্ণার।
এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বেরোতে দেরি হয়ে গেছে, এই জন্য আর কি অতটা আপনাদের সুন্দর ভিউটা দেখাতে পারলাম না। অবশ্যই পরে আর আরো একদিনকে আসবো, আপনাদের সুন্দর করে ভিউটা দেখাবো। আসলে এখানে কিন্তু অসাধারণ ভিউ আসে। হ্যাঁ, দেখাচ্ছি যে এখানে পাহাড়ের উপর দিয়ে এই যে সরু রাস্তা, বাবা মানে বুক কাঁপে, ঠিক আছে, এখানে আসতে গেলে। আর এখানে দেখেন কত গভীর, বাবা গো, ভাবলেই আপনাদের কেমন লাগবে। এখানে যদি এসে দাঁড়ান না, তাহলে পরাণের ভিতরে এরকম ধুরপু ধুরপু করবে যে কতটা গভীর। একটু দেখাও সবাইকে। এখন তো অন্ধকার হয়ে গেছে, মানুষ দেখতেও পারবে না। ওই যে আপনাদের দেখা যাচ্ছে সামনে কিন্তু আলু টেলা আছে, আমরা ওখানে যাব এখন। তো ওখানে যাব, দেখা যাক।
এই যে লাইট জ্বলতেছে।
হ্যাঁ, লাইট জ্বলতেছে ওইখান দিয়ে, ওইখানে হচ্ছে আলু টেলা। তো আমরা এখন ওখানে যাব ঘুরতে। আর তার আগেই দেখলাম যে এত বড় পাহাড়, এখান থেকে পাহাড়টা একবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যার কারণে আপনাদের আপনাদেরকে দেখানো।
তা
হ্যাঁ, আর এখানে কিন্তু আমার প্রচন্ড ভয় করতেছে, এখানে যদি পাহাড়টা খালি এখন এখন ঢলে যায়।
আস্তে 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 ওদিকে আর যাওয়ার ওদিকে আর যাওয়ার দরকার নেই।
আসলে প্রচুর গভীর। হ্যাঁ, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না যে কতটা গভীর, কিন্তু সামনাসামনি দেখলে অবশ্যই বুঝতে পারতেন যে আসলে এটা কতটা গভীর, অনেক গভীর, অনেক ধারণার বাইরে। আর আমার সামনেই আছে কিন্তু আরো বড় এক পাহাড়, ভীম ভীম পাহাড়। এটা আসলে এখান থেকে ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু অনেক উঁচু। দেখেন কত উঁচুতে কলা গাছ টাছ কি কি লাগানো রয়েছে, তাই না? এক একাই হয়ে থাকে এগুলো পাহাড়ি গাছ।
এগুলো পাহাড়ি কলা গাছ।
হ্যাঁ, পাহাড়ি কলা গাছ সবকিছু সব মিলিয়ে অসাধারণ দৃশ্য ছিল, কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। তা আরেকদিন আমরা অবশ্যই ভালো করে আপনাদের ভিউটা দেখাবো যে কিরকম দেখা যায় দিনের বেলা। তো ততক্ষণ ভালো থাকেন, আমরা আলু টেলা যাচ্ছি, আমাদের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।